আপনারা দেখছেন today update news.
আমেরিকাকে এক ইঞ্চি মাটি দিতেও রাজি নয় আফগানিস্তানের মোল্লারা। জোর করে বিমানবন্দর দখলে নিতে চায় ট্রাম্প প্রশাসন। সম্প্রতি এমনই এক হুমকি দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। গেল 4 বছর আগে যেখানে আফগানিস্তানের মাটি থেকে তল্পি তল্পা নিয়ে পালাতে বাধ্য হয়েছিল মার্কিন সেনারা, ফেলে যেতে হয়েছিল অত্যাধুনিক বিমান আর হেলিকপ্টার, সেখানে আরো একবার আফগানিস্তানের নিয়ন্ত্রণ নিতে চায় মার্কিন প্রশাসন। কিন্তু কেন যুদ্ধ বিধ্বস্ত আফগানিস্তানে পুনরায় প্রবেশ করতে চায় আমেরিকা? কেন আফগানিস্তানের গুরুত্বপূর্ণ বিমান ঘাঁটি বাগরামে নজর দিলেন ট্রাম্প? ট্রাম্পের হুমকির পর কি বলছে তালেবান সরকার? আমেরিকা আর আফগানিস্তানের পুরনো হিসেব নিকেশের নয়া বন্দোবস্ত নিয়েই থাকছে আজকের বিশেষ এই আয়োজন। একদিকে যখন আফগানিস্তানকে হুমকি দিলেন ডোনাল্ড ট্রাম্প, তখন আমেরিকাকে পাল্টা হুঁশিয়ারি দিয়েছে তালেবান সরকার। দেশটির অত্যন্ত গুরুত্বপূর্ণ বাগরাম বিমান ঘাঁটি দখলে নেওয়ার পরিকল্পনার কথা জানানোর পর এবার আফগান তালেবানদের হুমকি দিলেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। আফগানিস্তান যদি এই বিমান ঘাঁটিটি ওয়াশিংটনের হাতে তুলে দিতে রাজি না হয়, তাহলে দেশটির জন্য খারাপ কিছু ঘটতে যাচ্ছে বলে স্পষ্ট হুমকির কথা উল্লেখ করেছেন ট্রাম্প। তবে ঘাঁটিটি ফিরিয়ে দেওয়া সম্ভব নয় বলে জানিয়ে দিয়েছে কাবুল। এর আগে 2001 সালের 11 সেপ্টেম্বর যুক্তরাষ্ট্রে ভয়াবহ সন্ত্রাসী হামলার পর আফগানিস্তানে সামরিক অভিযান শুরু করে মার্কিন বাহিনী। তখন তাদের প্রধান ঘাঁটি ছিল এই বাগরাম। টানা 2 দশক ঘাঁটিটি নিয়ন্ত্রণে রাখার পর 2021 সালে তালেবানের অগ্রযাত্রার মুখে ঘাঁটিটি সহ আফগানিস্তান ছাড়তে বাধ্য হয় মার্কিন সেনারা। তারপর থেকে ঘাঁটিটি ক্ষমতাসীন তালেবান সরকারের নিয়ন্ত্রণে রয়েছে। সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যালে ট্রাম্প লিখেছেন, বাগরাম ঘাঁটিটি যারা নির্মাণ করেছে, অর্থাৎ যুক্তরাষ্ট্রের কাছে যদি ঘাঁটিটি ফিরিয়ে না দেয় তাহলে খারাপ কিছু ঘটতে যাচ্ছে। তবে এই খারাপ কিছু যে আসলে কি তা খোলাসা করেননি মার্কিন প্রেসিডেন্ট। এর আগে গত সপ্তাহের শেষ দিনে লন্ডনের সাংবাদিকদের সামনে বাগরাম নিয়ন্ত্রণের প্রসঙ্গ তুলেছেন ট্রাম্প। সেদিন মার্কিন প্রেসিডেন্ট বলেছিলেন, চীনকে মোকাবেলার জন্যই ঘাঁটিটি আবারও ফিরে পেতে চায় ওয়াশিংটন। কারণ চীন যেখানে নিজেদের পরমাণু অস্ত্র তৈরি করে সেখান থেকে বাগরাম মাত্র 1 ঘন্টার পথ। ট্রাম্প এও বলেছিলেন যে তালেবানের সম্মতি নিয়েই ঘাঁটিটির দখল নেবে যুক্তরাষ্ট্র। তবে ট্রাম্পের ওই বক্তব্যের পর আফগানিস্তানের পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে তা নাকচ করা হয়। এদিকে সূত্রের দেওয়া তথ্য অনুযায়ী ট্রাম্প ও তার জাতীয় নিরাপত্তা কর্মকর্তারা মনে করেন যে বিভিন্ন কারণে ঘাঁটিটি যুক্তরাষ্ট্রের প্রয়োজন। এর মধ্যে রয়েছে মাত্র 500 কিলোমিটার দূরে অবস্থিত চীনের উপর নজরদারি করা, আফগানিস্তানের বিরল খনিজ হাতে পাওয়া ও উত্তোলন করা, ইসলামিক স্টেটের বিরুদ্ধে একটি সন্ত্রাস বিরোধী শাখা খোলা এবং কূটনৈতিক সুবিধা আবার চালু করা। তবে এসব লক্ষ্য পূরণে আফগানিস্তানে মার্কিন সামরিক উপস্থিতির প্রয়োজন হবে বলে উল্লেখ করেছে একটি সূত্র। আর 2020 সালে তালেবানের সঙ্গে ট্রাম্প যে চুক্তি করেছিলেন তাতে দেশটি থেকে সব মার্কিন সেনা প্রত্যাহারের কথা বলা হয়েছিল। তাই সেনা ছাড়া কিভাবে ঘাঁটিটি নিয়ন্ত্রণে রাখা যাবে তা এখনো স্পষ্ট নয়। এদিকে ট্রাম্পের হুমকির পর গত 21শে সেপ্টেম্বর যুক্তরাষ্ট্রের হাতে বাগরাম বিমানবন্দর তুলে দেওয়ার বিষয়টি আবারও নাকচ করে দিয়েছে আফগানিস্তান। স্থানীয় সংবাদ মাধ্যমকে তালেবান সরকারের প্রতিরক্ষা মন্ত্রণালয়ের চিফ অফ স্টাফ ফাসিউদ্দিন ফিতরাত বলেন, সম্প্রতি কিছু লোক বলেছেন যে তারা বাগরাম বিমান ঘাঁটিটি ফিরিয়ে নেওয়ার জন্য আফগানিস্তানের সঙ্গে আলোচনা শুরু করেছেন। আফগানিস্তানের এক ইঞ্চি মাটি নিয়েও কোনো চুক্তি সম্ভব নয়। আমাদের এর কোনো প্রয়োজন নেই। তাই আগামীতে চীনকে কৌশলগতভাবে ঠেকাতে আফগানিস্তানকে কেন্দ্র করে যে পরিকল্পনা গড়ে উঠেছে তা বাস্তবায়নে কি করবে ট্রাম্প প্রশাসন, সেটি এখন দেখার বিষয়। তালেবানের সঙ্গে কূটনৈতিক চুক্তির মাধ্যমে বাগরাম দখল নেবে নাকি সামরিক অভিযান চালাবে তা।